তা তোদের দোষগুলো কি স্বীকার করবি না? দর্শক ভাইরা তো বসে আছে তোদের দোষগুলো শোনার জন্য। তা একটু বলিয়ে দে, তোদের দোষগুলো একটু বলিয়ে দে।
হ্যাঁ, সব দোষ তো আমি করেছি, তাহলে আমি দর্শকের সত্যি কথাটা কইয়ে দিই।
একটু দর্শক ভাইরা শুনুক, তোদের দোষগুলো বলিয়ে দে।
একটা ছোট বাচ্চা আমার এসে বলতেছে, কাকু কাকু আমার একটা লজেন্স কিনে দেবেন? তা আমার কি বাঘের টাকার থেকে আমি 10টা টাকা তারে বের করে দিছি। এইটা হলো সব থেকে আমার বড় অন্যায়। আমি কেন ওই টাকাটা দিয়ে দিলাম? আপনারা বলেন কেন আমি দিয়ে দিলাম ওই টাকাটা? আমি কি ভুল কোনো কিছু করেছি?
হ্যাঁ বুঝলাম, তোমার কোনো দোষ না, তুমি কোনো দোষ করোনি। তা তোমার কি খবর? তোমার দোষটা একটু বলিয়ে দাও, দর্শকেরা একটু শুনুক। আমি কি বলবো, আমার কিছু বলার নেই। আমি কোটমোট সব গাড়ি চলে আইছি, রাত্রি ঢাকায় যাবো বলি, রাত্রিবেলা গাড়ি ছাড়িয়ে দেবে, আমি ঢাকায় যাব। কালকে জামাতের মহাসমাবেশ, তাই যাবো। এখন আমার কাছে তো বেশি টাকা পয়সা ছিল না, তাও কুড়োয় কাড়াই নিয়ে আইছি। আর আপনারাও তাড়াতাড়ি চলে আসেন, রাত্রি কিন্তু গাড়ি ছাড়িয়ে দেবে, যেতে হবে, নিজের টাকা নিজে নিয়ে আসি নেন, এনে কিন্তু কেউ কারো টাকা দিয়ে দেবে না।